প্যারালাইজড রোগীদের জন্য সত্যিই আশার আলো দেখা দিয়েছে। শারীরিক অক্ষমতা থাকলেও তারা এবার নিজেরাই নিজের কাজ করতে পারবে। চিন্তায় পড়ে গেলেন তো? কি বলছি? তারা মনে মনে যা ভাববে তা পাশের মানুষটা বুঝতে পারবে। আরও অবাক করার কথা হলো, মস্তিষ্কের চিন্তা কম্পিউটারও বুঝে নিয়ে কাজ শুরু করে দিবে। শুধু মনে ভাববেন হাত নাড়াও, আর হাত নিজেই নড়ে উঠবে। কিংবা ভাববেন ড্রোনটা ডানে নিয়ে যাও, আর ড্রোন ছুটে যাবে ঠিক সেদিকেই। হ্যাঁ, এমনই অসাধারণ প্রযুক্তি নিয়ে হাজির হয়েছে চীনের বিজ্ঞানীরা। এমন এক অভিনব পরিবর্তন ঘটে চলেছে যেখানে মস্তিষ্ক আর কম্পিউটারের মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের গবেষণায় চমকপ্রদ অগ্রগতি ঘটছে। চীনের এই ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা সংক্ষেপে যাকে BCI বলা হয়, এই বিসিআই প্রযুক্তির মূলে রয়েছে মানুষের মস্তিষ্ক থেকে উৎপন্ন জটিল বৈদ্যুতিক সংকেতগুলোকে পড়া আর বুঝে নেওয়া।
通过我们 这个电极片微弱研发的这个，将我们这个放大到我们这个
মস্তিষ্কের সংকেত খুবই সূক্ষ্ম আর জটিল, তাই সেগুলোকে পুরোপুরি সঠিকভাবে ব্যাখ্যা করা বড় চ্যালেঞ্জ।
这提高
তবুও চীনের গবেষকরা এই প্রযুক্তিকে চিকিৎসা, শিল্প, শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগের জন্য নিরলস কাজ করে চলেছেন।
一个需要服务讲解。
Walton Switch, stylish and elegant.
ডাক্তাররাও ব্যবহার করছেন এটা মস্তিষ্কের রোগ আর ক্যান্সার অপসারণে, যাতে রোগীরা আরও ভালো চিকিৎসা পায়।
我们能够通过脑电信 号的变化，通过 肿瘤的电信号 和正常神经 元电信号之 间的区别来判断这个地方的 肿瘤是肿瘤还是神经元。
জিয়ানান শহরের একটি ল্যাবরেটরিতে দেখা গেছে, প্যারালাইজড রোগীর মস্তিষ্ক থেকে আসা সংকেত ধরে নিয়ে তারা এক্সোস্কেলেটন নামের একটি যন্ত্র নিয়ন্ত্রণ করছেন। এই যন্ত্রটি রোগীকে হাঁটাচলা করতে সাহায্য করছে, শুধু চিন্তা করেই পা তুলে হাঁটার সক্ষমতা দিচ্ছে। সেখানে কাজ করছেন একজন ইঞ্জিনিয়ার, যিনি বলছিলেন মস্তিষ্ক থেকে আসা সংকেত খুবই দুর্বল, তাই চিন্তা পড়া খুব একটা সহজ নয়।
通过我们这个电极 片和我们这个脑电帽呢，隔 着头皮将这 种微弱的脑电信 号给提取出来，然后 通过我们自主研 发的这个 放大器，将我们这个信号放大到我们这个采集 软件当中，然后通过 我们这个算法，我们就可 以识别到我 们这个用户现在 正在想什么，然后从而 帮助他们进行一一 整个系列的这个康复。
কিন্তু চীনের বিজ্ঞানীরা একটা বিশেষ ক্যাপ আর যন্ত্র বানিয়েছে যা এই সংকেতকে ধরতে পারে, বড় করে তুলতে পারে আর কম্পিউটারে পাঠাতে পারে। এরপর কম্পিউটার বুঝতে পারে মস্তিষ্ক কি বলছে।
我医生会判断提高了我们医 生对于肿瘤 的
Chengdu শহরের একটি গবেষণা কেন্দ্রে এআই প্রযুক্তির সাহায্যে বিসিআই সেবাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা চলছে। সেখানে একটি বড় সফলতা হলো মস্তিষ্কের গ্লিওব্লাস্টোমা নামক জটিল টিউমার অপসারণে বিসিআই প্রযুক্তির ব্যবহার। চিকিৎসকরা বলছেন, এই টিউমার গাছের শিকড়ের মতো ছড়িয়ে পড়ে, তাই অপসারণ করা অনেকটাই কঠিন। তবে বিসিআই প্রযুক্তির সাহায্যে তারা টিউমার আর সুস্থ নিউরনের বৈদ্যুতিক পার্থক্য শনাক্ত করতে পারেন, যার মাধ্যমে পুরোপুরি tumour অপসারণ সম্ভব হচ্ছে।
通过我们这个电 极片和我们这个脑电帽呢，隔着头皮将这种微弱的脑电信号给提取出来，然后通过我们 自主研发的这个放大器，将我们这个信号放大到我们这个采集软件当中。
Arpita Jahan, RTV.